বিদ্যা, বুদ্ধি ও সুর ও সৃজনশীলতার প্রতীক দেবী সরস্বতী। যেখানে অজ্ঞতার অন্ধকার, সেখানেই তার শুভ্র আলোর বিচরণ। কিন্তু একটি প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে রহস্য হয়ে রয়ে গেছে, দেবী সরস্বতীর স্বামীকে কেন কোনো পুরাণে তাকে ব্রহ্মার পত্নী বলা হয়, আবার কোথাও তিনি বিষ্ণুর অর্ধাঙ্গিনী? আজকের এই ভিডিওতে আমরা প্রবেশ করব হিন্দু শাস্ত্রের গভীর গহ্বরে, যেখানে পুরাণ, বেদ ও আধ্যাত্মিক দর্শন মিলেমিশে এক অদ্ভুত সত্যের জন্ম দেয়। তাহলে বন্ধুরা, চলুন জেনে নিই দেবী সরস্বতীর আসলে স্বামীকে। সবচেয়ে প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী সরস্বতী হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার পত্নী। কিন্তু এই সম্পর্ক কি সাধারণ দাম্পত্য সম্পর্ক? মৎস্য পুরাণের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, সৃষ্টির আদিতে ব্রহ্মার দেহ থেকেই এক নারীর আবির্ভাব ঘটে। তিনি শতরূপা, যিনি পরবর্তীকালে সরস্বতী নামে পরিচিত হন। সৃষ্টিকর্তা নিজেই তার সৃষ্টির সৌন্দর্যে মোহিত হন এবং তাকেই বিবাহ করেন। এই কাহিনী আসলে একটি গভীর রূপক। ব্রহ্মা হলেন সৃষ্টির ইচ্ছা, আর সরস্বতী হলেন সেই সৃষ্টির জ্ঞান ও বুদ্ধি। জ্ঞান ছাড়া সৃষ্টি অচল, তাই ব্রহ্মা ও সরস্বতী একে অপরের পরিপূরক। পদ্মপুরাণ অনুযায়ী গায়ত্রী, সাবিত্রী ও সরস্বতী এই তিনই ব্রহ্মার শক্তিরূপ। এবার আসা যাক এক চমকপ্রদ কাহিনীতে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী সরস্বতী, লক্ষ্মী ও গঙ্গা এই তিনজনেই একসময় ছিলেন ভগবান বিষ্ণুর পত্নী। একদিন বৈকুণ্ঠে শুরু হয় ভয়ঙ্কর কলহ। গঙ্গা ও সরস্বতীর মধ্যে তীব্র বাগযুদ্ধ বেঁধে যায়। অভিশাপে অভিশাপে পরিবেশ ভারী হয়ে ওঠে। পরিস্থিতি শান্ত করতে বিষ্ণু সিদ্ধান্ত নেন সরস্বতী যাবেন ব্রহ্মার কাছে, গঙ্গা প্রবেশ করবেন শিবের জটায়, আর লক্ষ্মী থাকবেন বিষ্ণুর সঙ্গেই। এই কাহিনী আমাদের শেখায় জ্ঞান, সম্পদ ও মুক্তি এই তিন শক্তি একসাথে থাকলেও স্থায়ীভাবে এক জায়গায় অবস্থান করে না। এখন যদি আমরা ফিরে যাই বেদের যুগে, তাহলে গল্পটা পুরো বদলে যায়। ঋগ্বেদে সরস্বতী কোনো মানবী দেবী নন, তিনি এক প্রবল পবিত্র নদী, যিনি তেজস্বিনী, যিনি কল্যাণকারিণী ও স্বয়ংসম্পূর্ণা। বৈদিক যুগে তার কোনো স্বামীর উল্লেখ নেই। তিনি স্বাধীন, স্বতন্ত্র, স্বয়ম্ভূ। পৌরাণিক যুগে বিমূর্ত শক্তিকে মূর্ত রূপ দিতে গিয়েই তার সাথে ব্রহ্মা বা বিষ্ণুর সম্পর্ক যুক্ত হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে সরস্বতীর পরিচয় ভিন্ন ভিন্ন। দক্ষিণ ভারতে তিনি ব্রহ্মার অর্ধাঙ্গিনী। তান্ত্রিক মতে তিনি নীল সরস্বতী বা তারা, একক শক্তিশালী ও ভয়ঙ্কর রূপে পূজিতা। আবার বহু জায়গায় গণেশ ও সরস্বতী পূজিত হন ভাই বোনের মতো, যেখানে বুদ্ধি ও বিদ্যার এক অপূর্ব মিলন ঘটে। তাহলে সরস্বতীর প্রকৃত স্বামীকে?
সৃষ্টির দৃষ্টিতে তিনি ব্রহ্মা শক্তি। বৈষ্ণব পুরাণে তিনি বিষ্ণুর প্রাক্তনী। কিন্তু আধ্যাত্মিক সত্য আরও গভীর। দেবী সরস্বতী কোনো সম্পর্কের বন্ধনে আবদ্ধ নন। তিনি শব্দ, তিনি নাদ, তিনি ব্রহ্মজ্ঞান, তিনি মুক্ত, তিনি অনাদি, তিনি সেই জ্ঞান যা আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় Ma saraswati অবশ্যই লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।